হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো ডেলিশিয়াস ডোনাট বানানোর রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছেন, চলুন দেখে আসি কী কী লাগবে। ফার্স্টে লাগবে আমার ডিম, ভ্যানিলা সুগার, নর্মাল চিনি, বাটার, ইস্ট, মিল্ক অ্যান্ড ময়দা। এগুলো এখন হালকা একটু পানি দিয়ে ইস্টের মধ্যে কুসুম গরম পানির মধ্যে দিয়ে একটু মিক্স করে নেব। ইস্টটা গলানোর পর তারপর দুধের সাথে মিক্স করব। ইস্ট মিক্স করার পর একটা বলে ঢেলে দেব। বলে ডালার পর এখন দিয়ে দেবো বাটার, তারপর দেব চিনি, তারপর দিব ভ্যানিলা সুগার যেটা ভ্যানিলা এক্সট্রা, তারপর দিব ডিম, তারপর দিব টি স্পুন মানে অল্প একটু লবণ। এটা দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি অর্ধেকটুক ময়দা দিব। ময়দা দিয়ে ভালো করে আমি এটাতে মিক্স করব। পুরোটা একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে, যদি লাগে পরে আরও দিব। তো যে সুন্দর হয়ে গেছে একটা, তারপর বাকিটুক দিয়ে দিচ্ছি। তো বাকিটুক দিয়ে এখন আমি সুন্দর করে মথে নেব হাত দিয়ে, এটা দিয়ে করব না পরে। এখন এটার মধ্যে হয়তো আরেকটু লাগবে, ময়দা দিয়েছি তো এটা স্কিপ করে গেছে। তো দেওয়ার পর সুন্দর করে মথে নিয়ে আমি একটা বলে এখন 2 ঘন্টার জন্য রেখে দিব গরম জায়গায়। আমি ওভেনের ভিতরে রেখে দিব। ওভেনে সুন্দর করে ময়েল পেপার দিয়ে পেঁচিয়ে আমি এটা মাইক্রো ওভেনে দিব। 2 ঘন্টা পর নিয়ে আসছি। এখন এই তো 2 ঘন্টার পর আমি এখন এটাকে সুন্দর করে রুটি আকৃতিতে বেলে নেব। 1 সেন্টিমিটার মোটা, বেশি পাতলা না। তো আমার ছোট তো যেটা বেলুন ফ্রি, তো আমি টেবিলের মধ্যে করতেছি পাকঘরের। তো যে এখন এইভাবে করে রুটিটা একটু বড় করছি হাত দিয়ে চেপে চেপে। বড় করার পর এখন বেলুন দিয়ে বেলে তারপর ডোনাট কাটার সাজা ওইটা দিয়ে আমি কাটবো। কাটার পর আমি এটাকে 2 ঘন্টার জন্য সুন্দর করে গরম স্থানে রেখে দিব। একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো। কাপড় দিয়ে ঢাকার পর 2 ঘন্টা পরে আমি গরম তেলে ভাজবো। মানে তেলটা একদম নর্মালে থাকবে, আস্তে আস্তে, বেশি গরম যাতে না হয়। এই তো এইভাবে করে এক এক করে আমি সবগুলা কেটে রেস্টে দিয়ে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এটাকে বের করব। বের করে আমি গরম তেলে ভাজবো। জানি না, হয়তো অনেকে পারেন এটা, আর যারা না পারেন তাদের জন্য আমার এই নতুন ভিডিও। বাচ্চারা অনেক পছন্দ করবে রমজান মাসে, বাচ্চা কি বড় বাচ্চারাও পছন্দ করবে এই রমজান মাসে ডোনাট বানাইলে এভাবে বাসায়। এই তো 2 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম, ফুলে ডাবল হয়ে গেছে, কিন্তু ভিডিওতে পুরো আসতেছে না। এই তো তেলে দিলাম, তেলে দেওয়ার পর এখন ফুলে উঠছে। ফুলে ওঠার পর আমি এক এক করে নামিয়ে নিছি। নামিয়ে নেওয়ার পর আমি একটু যে আইসিং সুগার একটা বলে নিয়ে নিছি। আইসিং সুগারের মধ্যে কিছু আমি এটারে সুগার দিব উপরে, যে এইভাবে আইসিং সুগার দিয়ে আর কিছুটা দিব চকলেট গানাশ করব আমি। অল্প কয়েকটা হলো আমি করেছি হলো সুগার দিয়ে আইসিং সুগার একটা বলে নিয়ে নিছি। যাদের আইসিং সুগার নেয় তারা মোটা চিনিরে ব্লান্ড করে এরকম করতে পারেন। তারপরে বাকিটা আমি চকলেট দিব। চকলেট ম্যাশ করে নিয়েছি মাইক্রোওভেনে 1 মিনিট দিয়ে, অল্প একটু দুধ দিছি আর সাথে একটু বাটার দিছি। তারপর মিক্স করে নিচ্ছি, ঘন হয়ে ঘনত্ব এরকম হবে। হওয়ার পর আমি এটাকে আবার একটু গানাশ করব সুন্দর করে। এই তো চকলেটের ইটা দেখতেছেন কীরকম ঘনত্ব থাকবে, এরকম হলে সুন্দর। তারপরে একটু ঠান্ডা হওয়ার আগে আগে উপরে আমি দিয়ে দিব হলো কালারফুল চকলেট, যেটা গানাশ করার জন্য। তো চকলেটও দিতে পারেন, তারপরে কালারফুল আছে ওইগুলোও দিতে পারেন, যে যেরকম লাইক করেন ওরকম দেবেন। তো আমার বাসায় সবগুলাই খায় আমার ছেলেরা। এই তো দিচ্ছে এক একটা এক এক কালার করে। এখন এটা এরকমভাবে দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিলে বেশি বেটার, ঠান্ডা হওয়া পর্যন্ত। চকলেটটা যখন ঠান্ডা হয়ে আসে না তখন ভালো। আর ডোনাটের কালারটা কিন্তু বেশি পোড়া পোড়া করবেন না, যে কালারটা দেখতেছেন সেম এই কালারটা করবেন, হালকা গোল্ডেন। তা নাহলে বেশি কড়াকড়ি করলে মানে এরকম হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার ডোনাট বানানো রেডি। আমার চ্যানেলটা ভালো রমজান মাসে বাচ্চাদেরকে দিবেন, আপনারাও খাবেন।
লাগে সাবস্ক্রাইব।